বড় মানুষ চুলা আগুন জ্বলে কাজ না করলে ঘরের চুলে আগুন জ্বলে না ওই আল্লাহর বান্দা প্রতিদিন কাজ করে সন্ধ্যাবেলা টাকা নিয়ে বাজারে যায় কিছু বাজার করে ঘরে আসে কোন রকম সংসার চালায় আজ বাজারে গিয়ে একটা আওয়াজ শুনি আমার আল্লাহর কালাম পাওয়া যায় আল্লাহর কোরআন পাওয়া যায় যদি ঘরে ঘরের মধ্যে অনেক জীবনে আল্লাহর কোরআন দেখে নাই পড়ে নাই কই পাওয়া যায় ভাই আওয়াজ দিল কই ক্রেদ মধ্যে যাও গেছে আজ আল্লাহর বান্দা শখ শখ এটা ঘরে রাখলে বর কতো এক কথা ঠিক আছে আজকে আর খানা খাবো না এই আমার একটা কোরান দাও কয় টাকা এত টাকা নাও আজকের বাজার টাজার নিয়ে এক রাইট না খাইলে কি হইবে ব্যক্তি বলে দিছে এই আল্লাহর বান্দা ঘরে রাখবা তবে এটা নিচে রাখবা না বিনা উজুতে ধরো আনা আল্লাহর বান্দা কোরআনটা লাইব্রেরীর থেকে নিয়া ডাইরেক্ট বাড়ি চলে গেল রাতের বেলা বিবি আবার অপেক্ষায় আছি বাজার করে আনবে রান্না করো খাবো আমি এখন ঘরের দরজায় গিয়ে যদি বলি কিছু আনতে পারি নাই দেখে যদি তো মেজাজ গরম হল আগের থেকে সিগন্যাল দিছে এই ম্যাডাম বাঁকা টাকা হইল না আজকে কিন্তু খাওয়ান দাও না নিন একটা বরকত নিয়ে এসে মহিলারা তো বরকতের আরো ভাগ কি বরকত বলে আল্লাহর কালাম ঘরের মধ্যে গিয়া কি বিনা অজুতে ধরা যাবে না নিচু জায়গায় রাখা যাবে না ঘরের মধ্যে এটা রাখতে পারলে অনেক বড় কোথ হবে এমন একটা জিনিস যেটা দেখলে সওয়াব পড়লে স্বভাব ধরলে স্বভাব জিডার আওয়াজটা কানের মধ্যে লাগলে ও সব দিলটা শান্ত হয়ে যায় সারা দিন আবু জাহাল নবীর গালি দেয় আর রাতের আধারে গোপনে গিয়া আমার নবীর জবান মুবারকের তেলাওয়াত গোপনে গোপনে শুনে আল্লাহর কালাম ঘরের মধ্যে নিয়া স্ত্রী বলে ভালো একটা জিনিস আনছো তবে অন্তরে ভয় এটা তো উচা জায়গায় রাখতে হবে আমরা তো বড় গরিব মানুষ উঁচা জায়গাও নাই ছোট একটা ঝুপড়ি ঘর এখানে এই জিনিসটা রাখার মতো কায়েদাই নেই বিবি দিন্দ স্বামীরে পরামর্শ দেয় প্রেশানি দূর করে যায় আরাম গো আম্মাজানেরা পেশানি খালি বাড়ায় হুদা জায়গায় একটা টেলিফোন করে একটা পেশানি দিয়ে রাখবে আল্লাহর বান্দি বলে দরকার নাই বেয়াদুবি থেকে বেঁচে থাকি কাল সকাল বেলা না হয় এখন পারলে ফিরে দক এখন পারবো না কালকে দিতে হবে কয় এটা ফেরত দিয়ে সঙ্গ করে রাখা যাবে না রাখার জায়গা নেই তাই হুদা এটা নিয়ে একটা বড্ড দর তলে ধরুন এটা দিয়েও আচ্ছা ঠিক আছে কালকে দিল আজকে কি করা যায় আজ রাতটা তো অন্তত রাখতে হবে কেমনে রাখবো কোরআন এটা উঁচু জায়গায় রাখতে হবে রাখার জায়গা নাই কি করা যায় আল্লাহর বান্দি ইমান ওয়ালা বান্দি দিনের মোহাব্বত আলা বান্দি দিয়া কয় স্বামী আমার আমি একটা পরামর্শ দেই দেখেন হয়নি কি অর্ধরাত্র আমি মাথায় নিয়ে কোরআনটা দাঁড়ায় থাকবো আপনি ঘুম যাবেন বাকি অর্ধ আমি একটু বিশ্রাম করব আপনি মাথায় নিয়ে দাঁড়ায় দাঁড়ায় কোরআন পাহারা দিব স্বামী বেচারা ডাক দিয়ে কয় আল্লাহর শকুর তুমি যেহেতু রাজি হয়ে গেছো অর্ধ আজকে না ঘুমাইলে কি হবে আমি কোরআন মাথায় নিয়ে দাঁড়ায় থাকবো দুইজনে সিদ্ধান্তে এক হইয়া টাইম ভাগ করে অর্ধরাত আল্লাহর বান্দা মাথায় কোরআন নিয়ে দাঁড়ায় আছি বাকি অর্ধরাত স্ত্রী মাথায় কোরআন নিয়ে দাঁড়ায় ফজরে রাজান হয়ে গেছে একজন একজন অজু বানাইয়া যায় নামাজে নামাজ পড়লেন নামাজের পরে বলে এটারে ফেরত দিয়ে আসু বেয়া দুবি হবে আল্লাহ বেজার হয়ে যাবে

মুহূর্তের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত আঙ্গুল টেনে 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 লাইনে লাইনে পুরা কোরআনটা পৃষ্ঠা উল্টানো শেষ দনজন আল্লাহর কোরআন আঙ্গুল দিয়ে টানলেন এইবার বলে ও বিবি কিছু বুঝছনি কা তুমি শুনবানি এইবার আল্লাহর বান্দি এই কথা বলায় স্বামী আর সহ্য হয়ে গেল কি তুমি শুনো এবার আল্লাহর বান্দি মোহাব্বতের সাথে শুনাইতেছে কোরআন তালাওয়াত করে আমার মাওলা কোরআনের নূর তাদের সিনার মধ্যে ঢোকায় দিয়েছে